হ্যাঁ, শুরু করছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে এই তাপদাহের মধ্যে অত্যাধিক দাবানল চলছে, প্রায় তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াসে গরম আবহাওয়া বয়ে যাচ্ছে, যা অস অসহ্য, মানে মানুষের যন্ত্রণা শুরু হয়েছে, গায়ের চামড়া পুড়ে যাচ্ছে, আমার নিজেরও পুড়ে গিয়েছে। এখনো অবস্থায় পাবনা সদর উপজেলা নির্বাচনে পাবনা সদর উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হিসাবে আমি পদপ্রার্থিতা করছি, যার কারণে এই পাবনার দশটি ইউনিয়ন এবং একটি পৌরসভায় গ্রাম থেকে গ্রাম অঞ্চলে অবহেলিত অবকাঠামো সব কিছু আমি অবলোকন করছি। তারই আলোকে আজকে আমি আসছিলাম এই পাবনা সদরের গয়েশপুর ইউনিয়ন সাত নম্বর ওয়ার্ড একজন সুনামধন্য সামাজিক ব্যক্তিত্ব এবং তিন তিনবারের জনপ্রতিনিধি মেম্বার আব্দুর রশিদ দাদার কাছে। ইনি কিন্তু আমার দাদা। কেমন দাদা? আমার আপন চাচাতো ভাই বোন চাচি চাচা সবাই এক সময় আজ থেকে চল্লিশ বছর পূর্বে এই এদের হাতে এসে পড়ে। এনাদের একটি বোন, আমার যে বোন বা ভাতিজি, আমার আপন চাচি হাওয়া বেগম। এই আব্দুর রহিম যে আমাদের ইউনিয়ন পরিষদ হিমায়তপুর ইউনিয়ন পরিষদে প্রায় বিশ থেকে পঁচিশ বছর সেক্রেটারি ছিল, তারই ভাই আমাদের এই আব্দুর রশিদ দাদা। আমি আব্দুর রশিদ দাদার কাছে করজোরে মিনতি করব যে আমাকে একটি করে আপনার ওয়ার্ডের মানুষ ভোট দিয়ে ভাইস চেয়ারম্যান পদে ভোট দিয়ে জনসেবার সুযোগ করে দিলে আমি জাতি ধর্ম বর্ণ দল মত নির্বিশেষে এই এলাকার উন্নয়নে বা সারা পাবনায় অবহেলিত মানুষগুলির পাশে যাতে দাঁড়াতে পারি। আপনার যারা যারা অবহেলিত মানুষ, এই যে ভাতা কার্ড, এই যে আপনার হচ্ছে চিকিৎসা সেবা, এই যে রাস্তাঘাট, এই যে মসজিদ মাদ্রাসার বিভিন্ন সেবায় আমরা যাতে নিয়োজিত থাকতে পারি, এই আলোকে আপনারা আমাকে একটা করে ভোট দিয়ে জনসেবার সুযোগ করে দিলে আমি আপনাদের চিরকৃতজ্ঞ থাকব। আমি সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের রশিদ দাদা, আমার ভাই, দুই এক মিনিট একটু কথা বলার জন্য অনুরোধ করছি, আগে আমি।
বিসমিল্লাহ রহমান রহিম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে অনেক লোকই দাঁড়াইছে, যে আসলে এ খুব ভালো লোক। আমি সাত নম্বর ওয়ার্ডের মেম্বার আব্দুল রশিদ পরামানিক, আমি এবং সবাইকে বলবো আসলে একটা ভালো ব্যক্তি, আপনারা সবাইকে ভাইস চেয়ারম্যান পদে ওনাকে ভোটটা দিবেন এবং আমি নিজেও ওনার কাজ করব।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করলাম।
আল্লাহ আপনাদের মঙ্গল করুক, আমিন।
খুদা হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।